উলু দাও। জিলেবি। এই যে আমার মামি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বোনের রিসিপশানে, মানে বৌভাতে। তো এখানে তো সবাই রেডি হয়ে গেছে, খুব সুন্দর সুন্দর সাজুগুজু করে নিয়েছে, ভালোও লাগছে। সো সবাই তত্ত্ব নিয়ে রেডি। তো এখন এক এক করে সবাই গাড়িতে উঠে যাবে। তো চলো যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি মেয়ের বাড়ি, মানে আজকে রিসিপশন, আজকে যাচ্ছি আমরা। তো আমাকে কেমন লাগতেছে বলো তো? নাও উলু দাও। আমরা যাচ্ছি, আমি আমার বেটা, আমি যাচ্ছি মানি রিসেপশনে। এসে পড়েছি ভবনে, এখন সবাই এক এক করে নামবো। চলো সবাই রেডি? তো এখন আমরা খাচ্ছি পকোড়া আর হচ্ছে জিলেবি। জিলেবি টিফিন চলতেছে, একটাও বসার জায়গা নাই। मैं हूँ, ये हम लोग का फैमिली है और ये जिलेबी है और ये मेरा भाई है। भाई अभी खाना खा रहा है। ये मेरा हीरो भाई है, आज कोट पैंट पहना है, हीरो लग रहा है अभी, इसके लिए दुल्हन खोजना है। গাইস, এখন আমি কফি খাচ্ছি। দাঁড়াও ফুচকা খাও, এই যে আমরা ফুচকা খাইতে এসেছি। আমরা খেতে যাচ্ছি উপরে। ছেলের বাড়ি ডিপার্টমেন্ট দিচ্ছে আমাদের মন্টিটাকে বসার জন্য। বললাম ছেলের বাড়ি ডিপার্টমেন্ট দিচ্ছে মন্টিটাকে বসার জন্য। খাও না মামি, খাও খাও। সে বোনটা যে খায় নাই কোনো চিন্তা নাই রে, বোনটার সাথে ফটো তুলে আইসে বসে পড়ছে চিচ্চরগুলো খাইতে। এই চিচ্চর।
সেই মজা বোনকে চা খাওয়া।
তোমার বক্তব্যটা বলো, এই যে হিরো হিরোগুলো আমাদের হিরো, বলো বক্তব্যটা বল, কি বলতে চাচ্ছিলি?
কি বল আহ, বলতাম সবাইকে please do subscribe and bell আইকনের ঘন্টি ঘন্টি বাজিয়ে দেন।
Thank you thank you thank you. ওদিকে একজন হাসি দিচ্ছে দেখ না, বত্রিশটা দাঁত দিয়ে।
আমার বোনকে একটু সাপোর্ট করেন,
ইয়েস।
আমার বোনের খুব তাড়াতাড়ি ওয়ান কে করে দাও।
এই যে আমার মামি মেশো খাচ্ছে পুরো ভেজ। দুই রকমের।
মারছিল।
ভালো আছেন তো?
কি করে ভালো থাকবো?
কেন?
আমার মা
ও মা আসছে, এখন ভালো থাকবে। তাকে তার জন্য মাকে দেওয়া, মাকে তো তার জন্য দেওয়া।
তো গাইস, কেমন লাগলো?
অনেক ভালো। Finally we packed up.
Pack up, pack up, সব শেষ, খাওয়া দাওয়া শেষ, আর সবাই বাড়ি। মামি গুড নাইট বলে দাও।
চলো চলো আসো।
তো রিসিপশানে কতগুলো সুন্দর ফটো আমি ক্যাপচার করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you.